ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কক্সবাজার জেলা সদরে। তেপ্পান্নতম জেলাকে সংযুক্ত করলো আমাদের ইসিপি কংক্রিট প্রোডাক্টস। কক্সবাজার জেলাকে সংযুক্ত করার মধ্য দিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে আপনাদের আন্তরিক ভালোবাসা, বিশ্বাস, ভরসা, সহযোগিতা, আস্থা করার জন্য আজকে আমাদেরকে এই পর্যন্ত তেপ্পান্নটি জেলাকে, কক্সবাজার সহ তেপ্পান্নটি জেলাকে সংযুক্ত করার জন্য, সংযুক্ত করার সুযোগ প্রদান করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন, এখানে আপনাদের যে একটি লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে, এটি মূলত একটি দুইতলা লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারের নির্মাণ কাজ চলমান রয়েছে। কক্সবাজার জেলা সদর থেকে এটি ঠিক নিকটবর্তী একটি স্থান, পুরুষকুল নতুন ব্রিজের পাশেই এখানে আমাদের এই নির্মাণ কাজটি চলমান রয়েছে। দেখুন, আজকে ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং এর কাজগুলো কমপ্লিট করে কাস্টিং কাজ শুরু হয়ে গেছে আমাদের। আপনাদেরকে সেটি আমি দেখাবো কিছুক্ষণের মধ্যে। তার আগে আমাদের কংক্রিট ব্লকটি আপনাদেরকে দেখিয়ে নিতে চাই। দেখুন, এটি আমাদের একটি লোড বিয়ারিং কংক্রিট হলো হলো এই সিক্স এই এই সিক্স কংক্রিট ব্লকটি দিয়ে আমাদের এই নির্মাণ কার্যক্রম করা হবে। আসুন, আমরা এখন এই মুহূর্তে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান, যেটি যে লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারটি নির্মাণ করা হচ্ছিল তার সামনেই রয়েছে। এই লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারটির ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং যেটি করা হচ্ছিল, এটি কাস্টিং করে দেওয়া হচ্ছে আজকে। আপনারা দেখুন, এই স্ট্রাকচারটি মোট এরিয়া হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে দুই বেডরুম বিশিষ্ট দুটি ইউনিট এখানে করা হয়েছে। খুবই কম জায়গার মধ্যে একদম একটি এক্সেপশনাল আর্কিটেকচারাল ডিজাইন বলতে পারেন আপনারা, কারণ এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে দুটি ইউনিট খুবই কনজাস্টেড, তারপরে অনেক অ্যানালাইসিস করে এটিকে সম্পূর্ণ করা হয়েছে। এখানে প্রত্যেকটি ইউনিটে দুটি করে রুম রয়েছে এবং প্রয়োজনীয় যে সুবিধাগুলো, কিচেন, ডাইনিং, লিভিং সবই রয়েছে এখানে। আপনারা দেখুন, আপনাদের এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই স্ট্রাকচারগুলো নির্মাণ করার জন্য আপনার বর্তমান সময় নির্মাণ ব্যয় হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, ফাউন্ডেশন টু গ্রাউন্ড ফ্লোর এগারোশো টাকা, প্রতি স্কোয়ার ফিটে খরচ হচ্ছে আপনার এগারোশো টাকা।
চাইলে আপনারা এই ধরনের নির্মাণ কাজে উৎসাহিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইসিপি প্রোডাক্ট বাংলাদেশের তেপ্পান্নতম জেলাকে সংযুক্ত করেছে কক্সবাজারের কাজটির মধ্য দিয়ে। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা চৌষট্টিটি জেলাকে সংযুক্ত করব আমাদের ইসিপি কংক্রিট প্রোডাক্টসের কংক্রিট ব্লক দিয়ে। প্রত্যেকটি জেলায় একটি করে স্থাপনা নির্মাণ করতে চাই আমরা। আমরা নিদর্শন রেখে যেতে চাই যাতে এই লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার গুলো নির্মাণ করে মানুষ ভূমিকম্প সহনশীল, শক্তিশালী এবং সাশ্রয়ী একটি স্থাপনা নির্মাণ করতে পারে খুবই কম টাকায়, কম বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম।